সকালবেলা উঠে একটু বেরোবো, আর দেখো এদিকে বৃষ্টি কীরকম পড়ছে, মানে এত জোর বৃষ্টি হচ্ছে কিভাবে যাব বুঝতে পারছি না। তো রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে সাড়ে পাঁচটা মতো, বেরোবো একটু বর্ধমান যাব বাজারে, মানে মাল তুলতে যাব, সেই জন্য আর কি উঠে গেছি সকালে। আর কীরকম বৃষ্টি হচ্ছে দেখো, কিভাবে বেরোবো বুঝতে পারছি না, টোটোতে গেলেও ভিজে যাব। তো ঘরে এসে এবার জানলাটা খুলে নিলাম, আর দেখো কীরকম ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে, মানে ভালো লাগছে না কিছু, কিভাবে যাব বুঝতেও পারছি না। তো যাই হোক, টোটো আমি ফোন করেছি, আসবে। আর এদিকে দেখো সকালবেলায় উঠেই ঘরটা আগে একটু ঝাড় দিয়ে নেব, বাসি ঘরে কোথাও বেরোতে নেই মা বলেছে, মানে ছোটোবেলা থেকেই আর কি শিখিয়েছে যে বাসি ঘরে কোথাও বেরোনোর আগে আর কি ঘরটা একটু ঝাড় দিয়ে তারপরে বেরোতে, অন্তত যেই ঘরটাতে নিজে থাকি সেই ঘরটা একটু ঝাড় দিয়ে তারপরে বেরোতে। তো আর কি দেখো এদিকে টোটোর জন্য অপেক্ষা করছি, আর এদিকে বৃষ্টি যা পড়ছে, ছাতাও সেরকম আর কি নেই বাড়িতে, কি নিয়ে যাব বুঝতে পারছিলাম না। তো যাই হোক, আজকে একটা ছাতা কিনতে হবে। তো দেখা যাক কখন টোটো আসে, সেই অপেক্ষা করছি। তো অবশেষে টোটো আসলো আর কি, এসে এবার দেখো আমাকে একদম গুসকরা পর্যন্ত নিয়ে গিয়ে বাস ধরিয়ে দিয়েছিল, তো এটা অনেকটাই হেল্প হয়েছে আমার। আর এসে আমি বাজার করে এসে এত মাথা যন্ত্রণা করছিল না, শুয়েছিলাম, কিছু ভাল লাগছিল না। তারপরে একদম দুপুরবেলায় ওই দেড়টার দিকে উঠে একটু স্নান করে নিয়েছি। আর এদিকে মায়ের দেখো রান্নাবান্না হয়ে গেছে, এদিকে পটল করেছে মশলা দিয়ে, আর এই রান্নাটা খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এদিকে হচ্ছে মাছের ঝোল করেছে, ওই যে কী মাছ এটা, তেলাপিয়া মাছ না কি বলে, তো ওই মাছের ঝোল করেছে, আর দুরকম ভাজা করেছে, মানে এই ঘি করলা ভাজা আর উচ্ছে ভাজা। তো এই ছিল আজকে রান্না বান্না। তো এদিকে মা ভাত বেড়ে দিয়েছে, এবার খাওয়া দাওয়া করে নেবো। আর মাথাটা তখনও আর কি যন্ত্রণা করছে, কিছু ভাল লাগছে না, কি করব খুঁজে পাচ্ছিলাম না। ওষুধ খেয়েছি, তাও যেন আজকে ওষুধ খাওয়ার পরেও কমেনি। এরম আমার প্রায় দিনই হচ্ছে, দেখি একটু ডাক্তার দেখাতে হবে, এভাবে আর চলছে না। তো যাই হোক, এবার আমি খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখছি সন্ধেবেলায় বাদাম ভেজেছে মা, আজকে আর চা খাইনি। আর দেখো কে কে বাদাম ভাজা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। ছোটোবেলায় তোমরা কেউ যাত্রা দেখতে গিয়ে বাদাম ভাজা খেয়েছো? আমার কিন্তু ভীষণ ভালো লাগে, মানে কোথাও ধরো অনুষ্ঠান দেখতে গিয়ে বসে বসে বাদাম ভাজা খাবো আর অনুষ্ঠান দেখবো, এটা ভীষণ আর কি পছন্দ করি আমি। তো ছোটোবেলায় এরকম অনেক হয়েছে যে যাত্রা দেখতে গিয়ে কোথাও গিয়ে আর কি বাদাম ভাজা খেয়েছি। তো যাই হোক, খেয়ে দিয়ে এবার ঘরে আসলাম। আসলে না আজকে একটা নেল পালিশ কিনেছি, আমার ছিল না ঘরে আর কি, আগেরগুলো কীরকম হয়ে গেছিলো, তো সেটাই আর কি পরে নিলাম। যদিও আমার হাতটা একদমই ভালো না দেখতে, নখগুলো তো আরোই ভালো না, তো যাই হোক একটুখানি পরে নিলাম। তো আজকের দিনটা তো এভাবেই কাটালাম। রাধে রাধে।